Hello, back to my YouTube family. कैसे हो आप सभी? हो भी अच्छे हुए। আজ আমি একটা ছোটো মতো একটা কথা বলতে চাইছি গাইস। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার 300 সাবস্ক্রাইবার মতো আছে, 300, হ্যাঁ, 300 সাবস্ক্রাইবার মতো আছে, কিন্তু ভিউজ আসছে না ভাই। কেন ভিউজ আসছে না তোমরা জানবে। তোমরা আমার ভিডিও দেখো কি না জানি না, কিন্তু আশা করি ভিডিও তোমাদেরকে ভালো লাগে কি না এটাও আমি বুঝতে পারছি না। এডিট কেমন হচ্ছে, আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে, তোমরা কেউ কমেন্ট করো না, ঠিক আছে গাইস? আমি চাই যে তোমরা কমেন্ট করো যে থাম্বনেলটা কেমন হয়েছে বা প্লাস ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, এডিটটা কেমন হয়েছে। সবাই যদি এইভাবে বলো বন্ধুরা বা ফ্যামিলিরা, তো আশা করি আমি চেষ্টা করব যে তোমাদের ভালো এডিট করার জন্য, ভালো টাইম দিব, ঠিক আছে? এমনি তো টাইম চলে যাচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টার মতো, তো তাও আরও ভালো করে এডিট করার চেষ্টা করব তোমাদেরকে। তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা যদি না থাকো আর তোমরা যদি ভিডিওটা দেখে যদি না কিছুই বুঝতে পাও, তাহলে ভিডিওটা দেখে কী লাভ হবে, তাই না? তো তোমরা কমেন্ট করো, ঠিক আছে? না যদি বুঝতে পাও কমেন্ট করো। আর আমার গলা সেদিন গিয়েছিলাম, তো সেদিন আমার গলাটা বসে গেছে অনেকটাই। তো তোমাদেরকে এটাই বলার কথা ছিল যে আমার সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউসও বাড়ছে না, আমার কি কপালটা খারাপ নাকি ভাই? আমি বুঝতে পারছি না। এতদিন ইউটিউব করে আমি করছি, কিন্তু আমার থেকে ছোটো ছোটো ইউটিউবগুলায় ওরা কিন্তু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমারটা হচ্ছে না। মানে আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওর দোষ, না আমার কপালের দোষ, না আমার এডিটের দোষ, না আমার ভয়েসের দোষ। আমি কিছুই বুঝতে পারছি না গাইস। তোমরা কমেন্টে সবাই বলো, আর যদি না বলো গাইস, আমি কীভাবে বুঝতে পারবো যে এটা ভালো হচ্ছে বা এটা ভালো হচ্ছে না? তো সবাই বলো, ঠিক আছে? আর নতুন নতুন ব্লগ আনবো, ঠিক আছে? আর আমাদের বুঝতে পারছো গ্রামের ছেলে কোথায় বা যাবে। আর আমার কাছে শুধু আছে একটা সাইকেল, আর একটা যদি বাইক টাইক থাকতো না, সাইকেল আছে অনেকটা, তাও অনেক আছে, ঠিক আছে? ওটাই আমি বলছি, আমার কাছে অনেকটাই সাইকেল আছে, মানে আমি ঘুরতে পারছি। তো চেষ্টা করব। আমার বন্ধু বাইরে গেছে, বাইরে বলে সরি, ও গেছে একটা আত্মীয়র বাড়িতে, ও আত্মীয়র বাড়ি গিয়েছে, তার জন্য আমি ওর সাথে ঘুরতে যেতে পারছি না। ওকে আজকে কল করবো, যদি আত্মীয় বাড়ি থেকে চলে আসে তাহলে অবশ্যই আজকে যাব, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে এই ব্লগটা ভালো লাগবে গাইস। সবাই কমেন্ট করো প্লিজ, আমাকে যদি না কমেন্ট করো না গাইস, একটু খারাপ লাগে যে ভিডিও আসে না, না ভিডিও সরি, ভিডিওতে ভিউজ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না, আর শেয়ার তো করো কি না জানি না, কিন্তু একটা করে যদি শেয়ার করো না তাই হয়ে যাবে। আমি বলবো না যে অনেকগুলা করে শেয়ার করো, ঠিক আছে? একটা দুটা করে শেয়ার করো, আমি ওটাতে খুশি, ঠিক আছে? আর তোমরা সবাই সাপোর্ট করো। তো এই ব্লগটা এখান থেকেই শেষ করছি। তো রাম রাম সবাইকে, ঠিক আছে?